হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা আপনার ফোনে পুরানো বা অন্য কোনো জিমেল আইডি কীভাবে লগ ইন করবেন, মানে অন্য জিমেল আইডি কীভাবে ফোনে লগ ইন করতে হয় সেটা নিয়ে আজ আমি আপনাদের বলবো। তো এটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে? তো যে কোনো জিমেল আইডি ফোনে লগ ইন করার জন্য সবার প্রথমে তো জাস্ট আপনারা প্লে স্টোর ক্লিক করতে পারেন বা গুগলের যে কোনো একটা অ্যাপ আপনারা ক্লিক করতে পারেন। তো আমি জাস্ট প্লে স্টোরটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো প্লে স্টোর ওপেন করার পরে জাস্ট আপনারা কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন এখানে লোগো অপশানে ক্লিক করবেন। তো লোগো অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে এর মধ্যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা, যেহেতু আমরা অন্য অ্যাকাউন্ট লগ ইন করবো, এখানে যুক্ত করবো, তো তার জন্য দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে এখানে গুগল বলে একটা অপশান পাবেন, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো তারপরে এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট হয়তো চেয়ে নেবে, বেসিক্যালি দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে ইমেল আর ফোন বলছে, ঠিক আছে? তো আপনি যে মানে ইমেল আইডি ফোনে লগ ইন করতে চান তো সেই মানে ইমেলটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে ইমেলটা দিয়ে দিচ্ছি। তো ইমেল দিয়ে দিলাম। তারপরে আপনাকে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে বন্ধুরা এবার কী করতে হবে, এবার আমাদের পাসওয়ার্ড দিতে হবে। এখানে ওই ইমেলের পাসওয়ার্ড কী ছিল সেই পাসওয়ার্ডটা দিতে হবে। আর যদি পাসওয়ার্ড আপনারা ভুলে গিয়ে থাকেন তাহলে ফরগটেন পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো জাস্ট পাসওয়ার্ড যদি ভুলে গেছে তো আপনারা ফরগটেন পাসওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন। তো ফরগটেন পাসওয়ার্ড ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ট্রাই অ্যানাদার ওয়ে এখানে আপনারা ক্লিক করে দেবেন। নাম্বার দিয়ে আপনার ইমেলের সাথে রিকভারি যে ফোন নাম্বারটা ছিল সেই ফোন নাম্বারে কিন্তু ওটিপি যাবে। তো আপনারা জাস্ট এখান থেকে কলে ওটিপি নেবেন না টেক্সটে নেবেন, তো জাস্ট টেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। তো তারপরে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন তারপরে আপনারা এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন, I agree অপশানে ক্লিক করে দেবেন। তো তারপর ডান অপশানে ক্লিক করে দেবেন। তো এবার ব্যাক থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি তো ওই ইমেল লগ ইন হয়ে গেছে কি না হয়। তো এখানে আমি ক্লিক করছি। তো ক্লিক করে এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে Ashesh Mistry 50@gmail.com। তো এইটা কিন্তু লাস্ট দেখাচ্ছে, যেহেতু আমি সবার শেষে এটা যুক্ত করেছি এই জিমেলটা। তো এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু যে কোনো জিমেল আপনার ফোনে লগ ইন করতে পারবেন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.